এই যে শহরি ফেরি শীতের মজা হাতের মজা ফায়ের মজা সোজা নিয়ে যান মজা বিশ টাকা এই শীতের মজা শীতের মজা বিশ টাকা আছে শীতের মজা পায়ের মজা ঠেঙ্গের মজা এক পিস বিশ টাকা বিশ টাকা জোড়া টাকা জোড়া নিয়ে যান শীতের মজা আসেন আমার কাছ থেকে নিলে ভাইবেন মাত্র আঠারো টাকায় আমার কাছ থেকে নিলে ভাইবেন মাত্র পনেরো টাকা জোড়া শীতের হাতের মোজা আসেন ভাই আমি দিলাম দশ টাকায় মাত্র দশ টাকা জোড়া এই শীতের মোজা আসেন নিয়ে যান আমার মাত্র আট টাকাই দিছি শীতের মোজা আট টাকাই আট টাকায় মাত্র ষাট টাকায় ষাট টাকায় তাহলে তুই ষাট টাকা করে পিস দিস নাকি হ্যাঁ তো কত তোর কাছে কিস আছে পঞ্চাশ আমি কি হাতেছি আমি সব বলাইছি ও ভালো কাম করছো এবার আমি বেশি তুই দেখ আসেন ভাই শীতের মজা মাত্র বিশ টাকা বিশ টাকা কয়েক আছে জলদি আসেন নিয়ে মামু